আজকে তোমাদের আমরা যে ঘুরতে গিয়েছিলাম ডে 2 পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করে আমরা থেকে গিয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব ডে নাম্বার 3, কারণ আমরা ওই দিন তোমাদের সাথে, তোমরা জানোই যারা আগের ব্লগ দেখেছো যে ওই দিন আমরা ফিকেলগাঁও থেকে যাচ্ছিলাম বিজনবাড়ি। তো বিজনবাড়ি রাস্তায় যাওয়ার পথে ঠিক এতটাই সুন্দর ভিউ ছিল, অসম্ভব ভালো লাগছিল রাস্তাটাতে যেতে এবং আমাদের বেশ অনেকটাই সময় লেগেছিল বিজনবাড়ি যেতে। আর তার আগে আমরা একটা পয়েন্টে নেমেছিলাম, লাভার্স মিট পয়েন্ট। তো সেই পয়েন্টে নেমেই দেখো একদম ঠিক গাড়ির ওপরেই ইনি শুয়েছিলেন, এত সুন্দরভাবে দোল খাচ্ছিলেন আর ওখান থেকে উঁকি মারছিলেন, আমি আর ভিডিও না নিয়ে পারলাম না। তারপরে দেখো আমরা ওই পৌঁছে গেলাম যে পয়েন্টটা, সেই পয়েন্টটাতে। তো ওখানে বেশ ভালোই একটা ভিড়ও ছিল, কারণ কিছু কিছু দোকানও ছিল, খাবার দাবার দোকান ছিল। আর ওখান থেকে এইভাবে এই দুটো নদী ভাগ মানে এক জায়গায় এসে মিশেছে। তো দুটো নদীর কালার না, জলের কালার দেখো আলাদা। এবার তিস্তা নদী তো ওখানে আছে, কিন্তু এইটা কোন নদী আমি ঠিক জানি না। তো দুটো নদী এখানে মিশেছে, তার মধ্যে তিস্তা নদীর জলটা তো ঘোলাটে এবং পরিষ্কার নদীর যে জলটা, মানে স্বচ্ছ যে জলটা, সেটা কোন নদী তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানিও যে কোন দুটো নদী এসে এখানে মিশেছে। আর আমি ওখানেও জিজ্ঞেস করেছিলাম, ওখানেও ঠিক বলতে পারলো না। হ্যাঁ, গুগল সার্চ করতেই পারতাম, কিন্তু তোমরা জানালেই আমার বেশি ভালো লাগবে। যদি কেউ জেনে থাকো অবশ্যই জানিও। তারপর বেশ সুন্দর লাগছিল জায়গাটা, খুব শান্ত। আর সত্যি কথা বলতে পাহাড়ের একটা জিনিস ভালো লাগছিল যে যেখানেই যাচ্ছিলাম সেটা এতটাই মানে শান্তি। তো তারপরে এই ফটো ভিডিও এগুলো তো করা হলোই, আর এগুলো না করলে কি হয় বলো ঘুরতে গিয়ে।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসবো এমন সময় পেছন দিক থেকে সোমনাথ দা বলে কেউ ডাকায় আমরা অবাক হই যে এখানে এসে কে ডাকলো। তারপর বুঝতে পারি যে ওর কাজ খুব ভালো লাগে, ফেসবুক থেকে উনি মানে দেখেছেন, তো উনি চিনতে পারেন, তো ডেকে তাই জন্য আলাপ করেন। এবং আমাদেরও ভীষণ ভালো লাগে যে ওনার সাথে পরিচয় হয়ে। আর এরকম বাইরে গিয়ে কেউ কাজের সূত্রে যদি কেউ চিনতে পারে তখন দেখবে নিজেদের ভীষণ ভালো লাগে। আমরাও তার ব্যতিক্রম নই। আমার ভীষণ ভালো লাগছিল ওর ওয়াইফ হিসেবে তখন। তো যাই হোক, তারপরে এটা এক জায়গাতেও হয়নি জানো তো,
আরও এক জায়গায় আমরা যখন যাই তখনও সেখানেও এরকম ঘটনা ঘটে। তো সেখানে আর ভিডিও করিনি, আচমকাই ঘটেছিল তো। তো যাই হোক, আর এই ভিডিওটা থেকে যাওয়ার কারণ কি জানো তো, আমরা তখন ওইখানে পয়েন্টটাতে ভিডিও চলছিল, যেমন লোকেশনের ভিডিও নিচ্ছিলাম সেরকমই চলছিল, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম ভালো লাগাটা। আর তারপরে আমরা ওখান থেকে নেমে এলাম, নেমে এসে দেখো অমিতদা আমাদের জন্য চানা আর ওই আনারস এগুলো নিয়েছিল, সেগুলোই আমরা খেলাম টুকটাক চুটুর পুটুর। তারপরে আমরা উঠে পড়লাম গাড়িতে করে গিয়ে এগিয়ে গেলাম বিজনবাড়ির দিকে। কিন্তু তার আগে যে এত সুন্দর একটা প্লেসে নিয়ে যাবে আমাদের, মানে ওই ড্রাইভার ভাইয়াটা, আমরা একদমই জানতাম না। কারণ আমরা ভেবেছিলাম দার্জিলিং যাওয়ার পথেই ওই জায়গাটা পড়বে, কিন্তু তার আগে বিজনবাড়ি যাওয়ার আগেই যে ওটা পড়বে একদমই বুঝতে পারিনি। জায়গাটা দেখে আপাতত তোমরা চিনতে পেরেই গেছো। আমার এটা একদমই ফার্স্ট টাইম এখানে। প্রচুর রিলস ভিডিও এগুলোতে তো দেখেছি, কিন্তু সত্যি কথা বলতে যতই রিলস আর ভিডিওতে দেখি, সামনে চোখেতে যেটা দেখা সেটা কখনোই আর ভিডিওতে আসছে না। তো যাই হোক, সামনে থেকে দেখে শুধু একটাই কথা মনে হচ্ছিল যে ভগবান কত সময় নিয়ে এই জায়গাটা তৈরি করেছে, আর এই জায়গার আশেপাশে যারা আছে তারা কতই না ভাগ্যবান যে এমন একটা জায়গার সামনে তারা থাকতে পারছে, রোজ দেখতে পাচ্ছে। আমার তো মনে হচ্ছিল পুরো একটা দিন যদি এখানে কাটাতে পারতাম। এত শান্তি, এতটা মানে কি বলবো, মানে ওখানে নিঃশ্বাস নিয়েও এত আরাম, মানে বলে বোঝাতে পারবো না। আমরা যে সময়টায় আসলে গিয়েছিলাম সেখানে তখন না খুব ঠান্ডা ছিল না, কিন্তু ওইখানটাতে বেশ একটা না অতিরিক্ত ঠান্ডা না অতিরিক্ত গরম, এত সুন্দর ওয়েদার, আমি মানে বলে ভাষায় বোঝাতে পারবো না। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর জায়গা ছেড়ে আমরা সবসময় ভাবি দূরে কোথাও গিয়ে দেখি বা দেশের বাইরে গিয়ে কোথাও কিছু দেখে আসি, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় নর্থ বেঙ্গল যদি সারা জীবনেও আমি ঘুরি দেখে বোধহয় শেষ করতে পারবো না। আর আমার প্রচণ্ড টানে নর্থ বেঙ্গল সব সময়। জানি না তোমাদের কি মনে হবে, কিন্তু আমার ভীষণ প্রিয় জায়গা। আমার মনে হয় প্রত্যেক 6 মাসেও যদি আমি একটু করে টাইম পেতাম না, তাহলে আমি হয়তো কোনো না কোনো জায়গা নর্থ বেঙ্গলের দেখে আসতাম। আর আমি বলেইছি যে আমি যখনই একটু ফাঁকা টাইম পাবো, এই ট্রেনের আশায় না বসে থেকে অ্যাটলিস্ট আমি বাসে করে এবার নর্থ বেঙ্গল চলে যাব। আমার খুব পছন্দের জায়গা। আর সত্যি কথা বলতে মানে প্রতিদিনই এখন এমনই যাচ্ছে যে কোনো দিন ভালো যাচ্ছে এমন তো ভুলেই গেছি, কিছু না কিছু খারাপ খবর আসতেই থাকে, আসতেই থাকে, সেগুলো দেখে মন খারাপ হতে থাকে। তাই দেখে মনে হয় যেন এরকমটাই ভালো যে যখনই হাতে সময় পাচ্ছি একটু নিজেদের মতো করে ঘুরে আসি, নিজেদের মতো করে টাইম কাটাই। আর এই ভিডিওগুলো করে এখন বুঝতে পারি যে এই সময়গুলো কি সুন্দর নিজেদের কাছে থেকে যাচ্ছে। আমরা কালকে আলোচনা করছিলাম কাজে গিয়ে যে পরের ব্লগটা আমি ভিডিও করা মানে ভিডিও তো পোস্ট করা হয়নি, তখন ওরা বলছিল যে হ্যাঁ ওগুলো পোস্ট করবে, দেখবো আমরা কি সুন্দর টাইম কাটিয়েছিলাম। তখন আমি বলছিলাম যে হ্যাঁ এই জন্যই না আমার এখন আরও ভিডিও করতে ভালো লাগে, যে ওই সময়টা আমাদের কাছে থেকে যাচ্ছে, আমরা কি কি করেছিলাম সেটা আমরা পরে আবার মন খারাপ হলে দেখতে পারি। আর সত্যি কথা বলতে গিয়ে এবারে এত আনন্দ হয়েছে, আমরা ভাবিইনি এতটা আনন্দ করতে পারবো বলে, কিন্তু গিয়ে এত আনন্দ হয়েছে। সেই মুহূর্তগুলো যখন আবার এডিট করতে গিয়ে দেখছি কি ভালো লাগছে, আবার ঘুরে ঘুরে দেখতেও ইচ্ছে করছে নিজেদের ভিডিওগুলো।
তো এই জন্যই তোমাদের সাথেও শেয়ার করা। আর সব থেকে মানে এইটা শেয়ার করার কারণ হচ্ছে নিজেরা আবার ঘুরে ঘুরে দেখতে পারবো এই মুহূর্তগুলোকে, তাই জন্য। তো দেখো ওইখানটা থেকে তো মন আসছিলই না চলে আসার জন্য, কিন্তু আসতে হবে, কারণ ওখান থেকে বিজনবাড়ি যেতে নাকি আরও প্রায় 2-2.5 ঘন্টা লেগেই যাবে, তাই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। তারপর দেখো বিজনবাড়ি যখন পৌঁছলাম তখন প্রায় সন্ধে। আমরা সেদিন না লাঞ্চ আর করে উঠতে পারিনি ওখানে গিয়ে, একেবারে আমরা পৌঁছে যাই সন্ধ্যের সময়, তাই জন্য সন্ধ্যের স্ন্যাক্সই বা ওই কফি চা এগুলোই খেয়েছি গিয়ে। তো যাই হোক, ওখানে যা সমস্ত লাগেজ ছিল দাদারা সব কিছুই রুমে তুলে দিয়েছিল, তাও আমার ছেলের জিনিসপত্র আর আমাদের কিছু চুটুর মুটুর খাওয়ার ব্যাগ একটা ছিল, এক্সট্রা ব্যাগ, তো সেগুলো নিয়ে আমরা আমাদের রুমগুলোর দিকে যাচ্ছিলাম। আর আমাদের না কটেজ বুক ছিল, কোনো কারণে আমরা বুঝতে ভুল হয়েছিল, আমরা একটাই কটেজ পেয়েছিলাম আর একটা ওই বিল্ডিংয়ের রুম দুটো পেয়েছিলাম। তো যাই হোক, কটেজটাতে আমরা হানিমুন কাপল মানে অ্যাকচুয়ালি অর্পিতা দি অমিতদাকে থাকতে দিই। আর কটেজটা ভীষণ সুন্দর ছিল, আমরা কটেজ দেখেই বুক করেছিলাম, কারণ ওই নদীটা পুরো একদম কটেজের সামনে নিয়েই যাচ্ছিল। আর রুমগুলোও যে খুব দূরে ছিল তা নয়, ওই 10 হাত দূরে হবে এরকম। তো সেখানে গিয়ে দেখো সন্ধেবেলা স্ন্যাক্স করছি একদম নদীর সামনে, মানে বয়ে যাচ্ছে, মানে একদম শঁ শঁ করে আওয়াজ করে বয়ে যাচ্ছে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, ওখানে অনেকক্ষণ গল্প করলাম, সময় কাটালাম। তারপরে রুমে এসে ছেলের সাথে একটু মজা করা, ছেলে আমাদের সাথে তাল দিচ্ছে গানে, দেখো ওকে নিয়ে এটা আমাদের প্রথম ট্যুর, মানে ওকে নিয়ে বলতে ওকে নিয়ে তো সব জায়গায় যাওয়া হয়, কিন্তু ট্যুর কখনো করা হয়নি, আর এটাই আমাদের ফার্স্ট ট্যুর ওকে নিয়ে। এবার পরবর্তীকালে আমরা দেখলাম যে হ্যাঁ ঠিক আছে করতে পারবো আর কি। তো যাই হোক, তারপরে আমরা ডিনার করে নিলাম। আর ডিনারে ডিম আর চিকেন দুটোই ছিল, কারণ হচ্ছে যে আমরা লাঞ্চ করিনি তো তাই জন্য।
আর পরের ভিডিওতে তোমাদের সাথে আমরা রঙ্গিত নদীতে কি কি করলাম না করলাম, পরের দিন আরও কোথায় কোথায় গেলাম সব কিছু শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা, আর কেমন হয়েছে জানিও।